মাছ একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজাদার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নেই আজকের এই মাছের রেসিপি। তো রান্না করার জন্য এখানে আমি আট পিস মাছ নিয়েছি, আর এগুলো হচ্ছে গ্রাস কাপ মাছ। মাছগুলোকে কিন্তু লবণ পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব, তাই জন্য এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এই সমস্ত মশলা উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল। মাছগুলো মেখে নেওয়ার সময় আপনারা এইভাবে মশলার মধ্যে তেলটা দিয়ে নেবেন, তাহলে দেখবেন মাছের গায়ে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে থাকবে। তো এখন মাছগুলো মশলার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে যাবে। এই পর্যায়ে মাছগুলোকে রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। আর এই মাছগুলোকে রেস্টে রেখে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে একটি বাটিতে দিয়ে দিলাম দুই চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিলাম এরপর এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ লবণ। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে গুলিয়ে নিব। এই মশলাগুলোকে এইভাবে পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে রান্নার মধ্যে যেন একটু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। যেহেতু আগের দিনে সবাই শিলপাটায় বেটে মশলা দিয়ে মাছ রান্না করত, আর বাটা মশলা দিয়ে মাছ রান্না করলে মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো মশলাগুলোকে পানিতে ভিজিয়ে রেখে দিলাম। অন্যদিকে দেখুন, এখানে আমি চারটি মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি কিন্তু লম্বা ফালি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে এই আলুগুলোকে কেটে নিতে পারেন। সাথে আমি বড় সাইজের দুটি পেঁয়াজও কেটে নিয়েছি। এরপর চলে আসলাম কিচেনে। তো চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো এই তেলে ভেজে নিব। আর কম তেলে মাছ ভাজতে গেলে মাছগুলো কিন্তু পুড়ে যায়, তাই জন্যে মাছ ভাজার সময় আপনারা তেলের পরিমাণটা একটু বেশি নিয়ে নেবেন। তো এক এক করে সবগুলো মাছের পিস আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর মাছের এক পাশটাকে কিছুক্ষণ লালচে করে ভেজে নিয়ে অন্য পাশে উল্টে দিচ্ছি। আর উল্টিয়ে দেওয়ার পর মাছগুলোর ওই পাশটাও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর চুলা থেকে প্যানটাকে নামিয়ে রাখবো। তো চুলায় আবারও অন্য একটি প্যান বসিয়ে দিলাম। আর মাছ ভেজে নেওয়ার পর যেই তেলটা অবশিষ্ট রয়ে গিয়েছিল সেই তেলটাই কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করছি। তো এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব।
কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে যখন লালচে একটু কালার চলে আসবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে যখন এর থেকে কাঁচা ভাবটা চলে যাবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আগে থেকেই আমি যেই গুঁড়ো মশলাগুলো একসাথে রেডি করে রেখে দিয়েছিলাম, পানিতে ভেজানো সেই মশলাটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি, যার ফলে এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করার প্রয়োজন হয়নি। মশলা ভেজানো পানি দিয়েই আমি এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। রান্নার স্বাদটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে এই মশলা কষানোর উপর। আপনি যত বেশি সময় নিয়ে এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন, রান্নার স্বাদটাও কিন্তু তত বেশি বেড়ে যাবে। কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাটা কষানোর পর এই পর্যায়ে দেখুন মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। তো ঠিক এই সময় আমি কেটে রাখা আলুগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখন এই আলুগুলোকে নেড়েচেড়ে মশলাটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাটার সাথে যখন আলুগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই মগ পরিমাণ পানি। আর পানিটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। এরপর ঢাকনাটা লাগিয়ে অপেক্ষা করব এই ঝোলের মধ্যে বলক আসা পর্যন্ত। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন ঝোলের মধ্যে বলক চলে এসেছে। তো এখন একটু নেড়েচেড়ে দিয়ে এক এক করে সবগুলো মাছের পিস আমি এখানে দিয়ে দিব। সবগুলো মাছের পিস এখানে দেওয়া হয়ে গেলে এখন আবারও ঢাকনা লাগিয়ে দিলাম। আর এইবার ঢাকনা লাগিয়ে আমি দশ মিনিটের মতো এই রান্নাটা করে নিব। আর এই সময় চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন ঝোলের পরিমাণটা অল্প একটু কমে গিয়েছে। আর এই রান্নার আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এই তরকারির উপরে দিয়ে দিচ্ছি ছয় সাতটির মতো আস্ত কাঁচামরিচ। চাইলে আপনারা কিন্তু কাঁচামরিচগুলোকে ফালি করেও দিতে পারেন। আর কাঁচামরিচগুলো এখানে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এখন কিন্তু আর দুই মিনিটের মতো জাল করে নিয়ে তারপর আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। আপনারা যদি ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে চান তাহলে এই পর্যায়ে চুলা থেকে তরকারিটা নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু এই ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব, তাই জন্য এখন ঢাকনা ছাড়াই আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি।
আর আমি এখানে লবণটা চেক করে দেখে নিয়েছি, তো আমার মনে হয়েছে এখানে লবণ আরেকটু প্রয়োজন, তাই জন্যে রান্নার এই পর্যায়ে এখানে আরও এক চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। ঢাকনা ছাড়াই আরও দু থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়ে এই পর্যায়ে তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে এই তরকারিটা সার্ভ করে দেখিয়ে দিই, এটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আপনারা তো অনেকেই অনেকভাবে বাসায় মাছ রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে আলু দিয়ে মাছ রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।